হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Tripti's lifestyle সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটি হলো আমাদের দক্ষিণেশ্বরের পুজো দিতে গেছিলাম, সেই ব্লগটি শেয়ার করলাম। পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবে। আমরা সাপুরজি থেকে আমাদের দক্ষিণেশ্বর পর্যন্ত একটা বাস ছাড়ে, সকাল আটটার সময় করে বেরিয়েছিলাম। তো প্রথমে আমরা একদম রাস্তার এপারেই নামিয়েছিল বাসটা, তো সেখান থেকে লিফটে করে রাস্তাটা ক্রস করেই জাস্ট এসে লিফট করে উঠেই তোমার এই স্কাই ওয়াকটা পড়বে। আগে তো এই স্কাই ওয়াকটা ছিল না, তাই প্রচুর অসুবিধা হতো। আমি এসেছিলাম হচ্ছে পাঁচ ছ বছর আগে একবার এসেছিলাম, কিন্তু তখন এই স্কাই ওয়াকটা হয়নি, এটা তো নতুন হয়েছে। তো এখন আমরা আমি জাস্ট প্রথম এলাম, দেখছি তো এখানে খুবই মানে দোকান টোকান অনেক বসেছে, আর লোক সংখ্যা দেখছি এখন মানে স্কাই ওয়াকটা হওয়ার পরে খুব বেড়ে গেছে দেখছি। আর এখানে সমস্ত ঠাকুরের জিনিসপত্র, তারপর হচ্ছে টুপি, শাঁখা পলা মেয়েদের এইসব বিক্রি হচ্ছিলো, নানান ধরনের জিনিসপত্র, বেশিরভাগই ঠাকুর আর ঠাকুরের জিনিসপত্রই বিক্রি হচ্ছিলো। তো এই জায়গাটাতে পুরোটাই দোকান আছে, এখানে হাতের তৈরি কিছু জিনিসও এখানে বিক্রি করছে এই কাকুটা। আমি এখান থেকে একটা ঠাকুর কিনেছিলাম। তো এই স্কাই ওয়াকটা ধরে তোমাদের সোজা এক মিনিট মতো হেঁটে যেতে হবে। তো হেঁটে গিয়েই তোমরা নিচে সিঁড়ি দিয়ে নামলে দক্ষিণেশ্বর মন্দির ঢুকতে পারবে। কিন্তু ওখানে ভিতরে মন্দিরে একটা নিয়ম হচ্ছে, ওখানে তোমরা ফোন নিয়ে যেতে পারবে না, কাউন্টারে গিয়ে জমা করে তারপরে তোমরা ঢুকতে পারবে, কারণ মোবাইল বা বড় ব্যাগ কোনো কিছুই অ্যালাউ নেই। তো যারা যাবে তারা একটু মানে ওই বড় ব্যাগগুলো ওখানে রেখে দিয়েই যেতে পারো। আর এদিকটা হচ্ছে ফেরিঘাট, মানে আমি ফার্স্ট জানতাম না বলে আমি ভাবছিলাম এখানেই গঙ্গার ঘাটটা আছে, তাই আমি চলে গেছিলাম। তো আমরা ভিতরটাতে ঢুকে গেছি, আমাদের ব্যাগপত্র প্রথমে রাখতে ভুলে গেছিলাম, তারপর আবার রাখতে বললো বলে আবার ব্যাগ দিয়েছিলাম, তাই তখন একটু সময় পেয়েছিলাম, ভিডিওটা করেছিলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের মিনিমাম আধ ঘন্টার মধ্যেই পুজো দিয়ে ফেলেছি। কিন্তু শনি রবিবার মানে শনি মঙ্গলবারই বেশি ভিড়টা হয় এখানে। কিন্তু দক্ষিণেশ্বর মন্দির বা যে কোনো ঠাকুরের স্থানে এলেই দেখবেন মনটা খুব ভালো লাগে আর শান্ত শান্ত পুরো লাগে। আর এই দিকগুলো যেগুলো দেখছেন, এখানটা হচ্ছে কাউন্টার, মানে ব্যাগ এক জায়গায়, জুতো এক জায়গায় মানে জমা রাখতে হবে। তো আমরা পুজোর জন্য সমস্ত কিছু বাইরে থেকেই কিনে নিয়ে গেছিলাম। ফুলের মালা, যেহেতু আমি ভেবেছিলাম যে ঠাকুরকে একটা বড় জবা ফুলের মালা দিয়ে পুজো দেবো, তো একটা জবা ফুলের মালা দিয়ে আমরা আমি আলতা সিঁদুর এগুলো দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছিলাম। পুজো দেওয়ার পর আমরা যেহেতু সকালবেলা কিছু খেয়ে আসিনি, তাই খাবার দোকানটা দেখছিলাম, মানে ওই জাস্ট ব্রেকফাস্ট করবো বলে, তারপর বাড়ি এসে তো খেতামই। এখানে যে সামনে পুকুরটা আছে, এখানটা খুবই সুন্দর। আর দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরটা ঢুকলে খুবই মানে শান্ত শান্ত মানে লাগে, একদম মন শান্ত হয়ে যায়। তো আমরা ভালোভাবেই পুজো দিয়েছিলাম। আর এখানে কুকুরছানাগুলো দেখুন এত সুন্দর খেলা করছিল, কি কিউট কিউট কুকুরছানাগুলো, মানে চার পাঁচটা কুকুরছানা এখানে মারামারি লেগে গেছিলো পুরো। এই কুকুরটা তো এর ঘাড়ের ওপর উঠে মারামারি করছে। তো এই এই মন্দিরটাতে প্রথমে আমার আমরা যখন এসেছিলাম, আমি একবার কলেজ থেকে এসেছিলাম বন্ধুদের সাথে, কিছুক্ষণ থেকেই চলে গেছিলাম, এবারেও বেশিক্ষণ থাকিনি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই আমরা খেয়েছিলাম। এখানে সবই নিরামিষই বিক্রি হয়, ফুড কোর্ট আছে। তো আমরা বারোটা সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে গেছিলাম, তারপর বাস ধরে তো বাড়ি গেছিলাম। খেয়েছিলাম কচুরি আর ছোলা। আমার পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার কোনো পরের নেক্সট ব্লগে। তো সকলে ভালো থেকো, টাটা, বাই।